নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব কবি কাজী নজরুল ইসলামের manush কবিতার মূল ভাব ও ব্যাখ্যা। manush কবিতায় কবি সাম্যবাদের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ এক অভিন্ন জাতি, এই সত্যটি তুলে ধরেছেন। কবি এখানে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি প্রভৃতির বাইরে মানুষের আসল পরিচয় সম্পর্কে আলোকপাত করেছেন। মানব সেবা মহান কাজ, ক্ষুধার্তকে অনুদান সব ধর্মে স্বীকৃত। কিন্তু manush কবিতায় ক্ষুধার্ত ব্যক্তিটি মন্দিরের পূজারী এবং মসজিদের মোল্লা দ্বারা নিগৃহীত হয়েছে। 7 দিন ভোকা ফাঁকা থাকার কথা বলেও সে খাবার প্রার্থনা করে তাদের কাছে বঞ্চিত হয়েছে। অথচ 80 বছর ধরে কোনো প্রার্থনা ছাড়াই প্রভুর দেওয়া খাবার খেয়ে বেঁচে আছে। মানুষের মর্যাদা, সম্মান, উচ্চাসন সব কিছু স্রষ্টার কাছে সমানভাবে বিচার। অথচ মানুষ তাকে ধর্মের নামে, জাতের নামে ভিন্ন ভিন্ন করে দেখে। মসজিদে, মন্দিরে মোল্লা পুরুতের আধিপত্য চলে। ভোজনালয়ে ক্ষুধার ঘরে কপাট লাগিয়ে যারা তালা দেয় তারা মানবতার শত্রু, সাম্যের শত্রু। তাদের প্রতিহত করতে সাধারণ মানুষ হাতুড়ি, শাবল নিয়ে একদিন এগিয়ে আসবে, আর তাতে জগতে মানবতার সাম্যের শক্তির জয়ের নিশান উঠবে। কাজেই মানুষকে ঘৃণা করে শুধু ধর্মগ্রন্থ পাঠ, ধর্মালয়ের সেবা অযৌক্তিক, অধর্মের নামান্তর। manush কবিতায় কবি এখানে প্রকাশ করেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রে ভেদ, অভেদ ধর্মজাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। manush কবিতায় সাম্যবাদের দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ এক এবং অভিন্ন জাতি, এই সত্যটি প্রতিফলিত হয়েছে। মানুষই শ্রেষ্ঠ পৃথিবীতে, মানুষ অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছুই নেই। দেশ, কাল, ধর্ম, বর্ণ, জাতি, গোত্র এ সব কিছুই মানুষের তুলনায় অতি ক্ষুদ্র। পৃথিবী জুড়ে যত মানুষ আছে তারা এক জাতি, তা হলো মানুষ জাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধারে ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভোজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। পূজারি স্বপ্ন দেখল তাকে কে যেন বলছে তার দুয়ারে ক্ষুধার ঠাকুর দাঁড়িয়ে আছেন। সে যেন দূত সেই দুয়ার খুলে তাকে অভ্যর্থনা জানায়, তার পূজা করে। তাই দেখে পূজারি ভোজনালয় খুলতে গেল। ভাবতে লাগলো দেবতার আশীর্বাদে আজ সে নিশ্চয়ই রাজা হয়ে যাবে।
জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দোয়ার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুখারি কয়, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। ছেঁড়া ময়লা জামা পরা একজন ক্ষুধার্ত ভিক্ষুক সেই ভোজনালয়ের সামনে গিয়ে কাতরস্বরে বলল, বাবা দয়া করে দরজা খুলুন, আমি 7 দিন ধরে উপোস, আমাকে কিছু খেতে দিন। তখন হঠাৎ সেই দরজা বন্ধ হয়ে গেল। ক্ষুধার্ত ভিখারি ফিরে চলল। অন্ধকার রাতে সে পথ চলে, ক্ষুধায় তার পেট জ্বলতে থাকে। ভিখারি চিৎকার করে বলে, ওই মন্দির পূজারীর দেবতার নয়, দেবতা সেখানে অসহায়, নইলে তাকে কেন ফিরিয়ে দেবে? মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে, বাবা আমি ভোকা ফাঁকিয়াছি আজ নিয়ে 7 দিন। মসজিদে আগের দিন শিরনি ছিল, সেখানে অনেক গোস্ত রুটি বেঁচে গেছে। তা দেখে মোল্লা সাহেব খুব খুশি। এমন সময় ওই ক্ষুধার্ত মুসাফির তাকে বলল, বাবা আমি খুব ক্ষুধার্ত, আজ নিয়ে 7 দিন হয় কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিন। তেড়িয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভোকা আছো মরগে ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা? ভোকারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখা, গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ওই ক্ষুধার্ত মুসাফির কথা শুনে মোল্লা রেগে গেল। রেগে গিয়ে সে তাকে ধমক দিয়ে বলল, ক্ষুধার্ত তো গোভাগাড় গিয়ে মর, এখানে এসেছিস কেন? আরও জানতে চাইল ওই মুসাফির নামাজ পড়ে কিনা। ভিখারি না সূচক উত্তর দেওয়ায় মোল্লা আরও ক্ষুব্ধ হলো। তারপর তাকে শালা বলে গাল দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিয়ে সব গোস্ত রুটি নিয়ে সে মসজিদে তালা দিল। ভুখারি ফিরিয়া চলে। চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নয় মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। ক্ষুধার্ত ভিখারি নিরুপায় হয়ে ফিরে যায়। যেতে যেতে ভাবে জীবনের 80 বছর সময় সে পার করেছে, কখনো তার স্রষ্টাকে ডাকেনি, তাই বলে তো তিনি তার আহার বন্ধ করে দেননি। তাহলে ওই যে মসজিদ মন্দিরে প্রার্থনা করা হয় সেখানে কি তিনি নেই?
তাহলে ওই মসজিদ পুরোহিত মন্দির কি শুধু মোল্লা পুরোহিতের? তারা ওই মসজিদ মন্দিরে সব দরজা বন্ধ করে দিয়েছে বলে কি মানুষের প্রভু সেখানে ঢুকতে পারবেন না? কোথা চেঙ্গিস, গজনী মামুদ, কোথায় কালো পাহাড়? ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কি কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। মানুষের কল্যাণে স্রষ্টার আরাধনা করার জন্য যে ঘর তৈরি হয়েছে সে ঘর বন্ধ থাকবে না, জোর করে হলেও তার দ্বার খুলে দিতে হবে। সর্বজনীন উপাসনালয়গুলো মোল্লা পুরোহিত কুক্ষিগত করেছে। তারা মসজিদ মন্দিরের দরজায় তালা লাগিয়েছে। কবি সেই তালা ভেঙে মসজিদ মন্দিরের সব দরজা খুলে দিতে বলেছেন। তিনি বীর সাহসীদের সর্বশক্তি নিয়ে এগিয়ে যেতে বলেছেন। এ প্রসঙ্গে অনুপ্রেরণা হিসাবে 17 বার ভারতবর্ষ আক্রমণকারী গজনীর সুলতান মাহমুদ বীর চেঙ্গিস খানকে তিনি স্মরণ করেছেন। যারা পবিত্র উপাসনালয়ের দরজা বন্ধ করে তাদের ধ্বংসের জন্য কবি দেবালয়ের ধ্বংসের হোতা কালো পাহাড়কে স্মরণ করেছেন। কবির প্রত্যাশায় এখানে মানুষের জয়গান সূচিত হয়েছে। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয়। কবির মতে যারা ভজনালয়ে বসে স্বার্থ চিন্তা করে তারা ভণ্ড। অনাহারীকে খাবার না দিয়ে তাড়িয়ে দেয় তারা স্বার্থপর ভণ্ড। প্রার্থনা করে, অথচ যারা মসজিদের মিনারে উঠে আজান দেয়, এসব ভণ্ডের দল যে জয়গান করে তা তাদের ব্যক্তিগত স্বার্থের জয়গান, তাতে সত্য নেই, সুষ্ঠা নেই। কবি এ ধর্ম ব্যবসায়ী ভণ্ডদের ঘৃণা করেন। এ কারণেই ধর্মের চেয়ে তার কাছে মানুষ বড়। নমস্কার।